আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ফাটাফাটি পাঁচটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। ফাটাফাটি কেন বলছি কিছুক্ষণ পরে আপনি নিজেই বলবেন আসলেই ফাটাফাটি। এগুলি খুবই আনকমন ডিজাইন, আপনি সচরাচর সব জায়গায় পাবেন না। এগুলি আমাদের কালেকশানেই আছে। পাঁচটা ডিজাইনের আমরা ভিডিও এখন আপনাদেরকে দেখাবো। পাঁচটা স্টেনসিল। এগুলি হলো, অনেকে বলেন যে এগুলি দিয়ে কি করে, আসলে বা ভিডিওটি ভালো করে খেয়াল করেন, খেয়াল করলে আপনি নিজেই বুঝতে পারবেন এগুলি দিয়ে কি করে। এগুলি ওয়াল ফ্যাশনের জন্য ব্যবহার করা হয়। ওয়াল ফ্যাশন বলতে ওয়ালের ডিজাইন, আপনার দেয়ালটাকে সুন্দর করে সাজানোর জন্য এই ডিজাইনগুলি ব্যবহার করা হয়। এগুলিকে স্টেনসিল পেপার বলা হয়, কেউ কেউ ডিজাইনের ফরমা বলেন, কেউ কেউ বলেন ডিজাইনের পেপার, যেটাই বলেন জিনিস একটাই। তো আমরা পাঁচটা ডিজাইন আপনাদেরকে দেখাই। প্রথম ডিজাইনটা, এটা খেয়াল করেন, এই ডিজাইনটা খুবই খুবই অসাধারণ একটা ডিজাইন, লতা পাতা ফুলের একটা ডিজাইন। পুরো দেয়ালটা একরকম দেখা যাবে, পুরো দেয়ালটা একরকম, যখন মারবেন পুরো দেয়ালটা একরকম দেখা যাবে। ভালো করে খেয়াল করেন, এই যে আমরা একটা এখানে ছবি দিচ্ছি, এটার মধ্যে আপনাকে বোঝানোর জন্য কিভাবে করতে হয়। আমাদের প্রত্যেকটা ডিজাইনে লক পয়েন্ট থাকে। দেখেন, এটা লক পয়েন্ট হলো এখানে একটা, এখানে একটা, ওই পাশে একটা, এখানে স্টিকারের নিচে একটা। এই চারটা পয়েন্টকে মিলিয়ে মিলিয়ে যখন মারবেন পুরো দেয়ালটা একরকম হয়ে যাবে। এখন কয়েক কালার কিভাবে করে, কয়েক কালার ব্যবহার করার জন্য তুলি ব্যবহার করতে হবে। আপনি তুলি ব্যবহার করে আপনি এক একটা কালার করবেন। এখানে আমরা যে দুই তিন কালার করেছি, দেখেন আপনি দুই তিন কালার না করে আপনি এক কালারও করতে পারেন। আমরা কয়েকটা ছবি ভিডিও আপনাকে দেখাচ্ছি, কিছু আইডিয়া নিতে পারেন এখান থেকে। এটা ডিজাইন নাম্বার হচ্ছে 1103, 1103। এগুলির সাইজ হচ্ছে 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি, চওড়া 22 ইঞ্চি, লম্বায় 22 ইঞ্চি। একটা এই ডিজাইনটার নাম্বার হচ্ছে 1103। এরপরের ডিজাইনটা হচ্ছে 1163। এটা হলো সুপার ডুপার ফাটাফাটি একটা ডিজাইন। এটার আপনাকে আমরা সামনে আরও ভিডিও দেখাবো। এটার নাম্বার হচ্ছে 1163। এটারও সাইজ হচ্ছে 22 ইঞ্চি 22 ইঞ্চি। আজকে যেগুলো দেখাচ্ছি এই ভিডিওতে, এটা হলো সবই 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি। এরপরের ডিজাইনটা হচ্ছে একটা, এটা অ্যারাবিয়ান ডিজাইন বলে, অ্যারাবিয়ান ডিজাইন বলা হয় এটাকে। অ্যারাবিয়ান ডিজাইনটা এটাও 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি, এটাও পুরো দেয়াল জুড়ে করতে পারবেন। এটার নাম্বার হচ্ছে 1201, 1201। এরপরের ডিজাইনটা হচ্ছে আপনার গোলাপের ডিজাইন। এটা পুরো দেয়ালটা গোলাপের একটা ডিজাইন। এটা এক কালার করাটাই সুন্দর, বেশি কালার করলে এটা ঝামেলা করবে। এটার নাম্বার হচ্ছে 1027, 1027, বা সাইজ হচ্ছে 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি। এরপরের যে ডিজাইনটা দেখাবো সেটা হচ্ছে আপনি ফ্লোরের নিচের থেকে এই ডিজাইনটা করার জন্য করলে আপনার ইয়ে হবে। দেখেন, এভাবে যখন আপনি করবেন তখন এই দেয়ালটা আপনাকে আমি দেখাবো কিছুক্ষণ পরে আরও ডিটেলস। এটা হচ্ছে 1091, 1091। এটা সাইজও 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
এখন আমরা ডিটেলসে আসি। এতক্ষণ যে ডিজাইনগুলি দেখলেন সেগুলির ডিটেলসে আসি। দেখেন এখন ক্লিয়ার দেখেন আপনি এখানে চার কোনা চারটা লক পয়েন্ট, এই চারটা লক পয়েন্টে মিলাইয়া উপর নিচে ডানে বামে সব দিকে মারতে পারবেন। এই লক পয়েন্ট যদি অ্যাকুরেট না হয় তাহলে কিন্তু আপনার পুরো জিনিসটাই বৃথা। তো আমাদের লক পয়েন্টগুলো 100% মিলে যাবে, এটুকু গ্যারান্টি আমরা দিতে পারি। আবারও বলছি, আমাদের পেপারগুলো তাইওয়ানের পেপার, এগুলি খুবই উন্নত মানের। আমরা পেপার বলছি এর মানে এ না কাগজ। কাগজ এক জিনিস, প্লাস্টিক আরেক জিনিস। কাগজ হলে তো পানি দিয়ে ধুলে শেষ, একবার ইউজ করলেই শেষ। এটা হলো প্লাস্টিক শিট, তাইওয়ানের প্লাস্টিক শিট, খুবই উন্নত মানের, খুবই গ্লেসি একটা পেপার। এই পেপার খুবই দামি একটা পেপার। আমাদের কম লাভ হলেও আমরা আপনাদেরকে এই পেপার দিচ্ছি। আমরা চাইলে পারি কম দামি পেপার দিয়ে, সাদা কালারের পেপার দিয়ে আপনাদেরকে দিয়ে দিতে, কিন্তু আমরা সেই ধরনের চিন্তাভাবনা ব্যবসা করি না। আপনারা যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, আপনাদের যাতে লাভ হয়, আপনি একটা পেপার নিয়ে 1-1.5 বছর কাজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না। আর এটা পানি দিয়ে ধোয়া একদম সহজ। আপনি কাজ করার পরে পানি দিয়ে হাত দিয়ে জাস্ট এইভাবে দিলেই মুছে যাবে। আর অনেক পেপার আছে যেটা আপনার অনেক কষ্ট করেও রং উঠানো যায় না, এটার মধ্যে সেই রকম কোনো পসিবিলিটি নাই। এটা খুবই উন্নত মানের পেপার, এজন্য এটা ডিজাইনটা দেখেন, এটার নাম্বার হচ্ছে 1103, 1103। চাইলে প্রত্যেকটা আলাদা আলাদা পার্ট, আলাদা আলাদা পাতাগুলো এক কালার, ডালগুলো আরেক কালার, ফুলটা আরেক কালার করতে পারেন, আবার চাইলে এক কালারও করতে পারেন। দেখেন আমি ভিডিও দেখাচ্ছি, ছবি দেখাচ্ছি, সেখানে আপনি ভালো করে খেয়াল করেন। তাইলে এটার নাম্বার হচ্ছে 1103, 1103। এরপরের ডিজাইনটা আমাদের সবচেয়ে বেশি প্রচলিত, সবচেয়ে বেশি বিক্রিত একটি ডিজাইন। এই ডিজাইনটা হচ্ছে এই ডিজাইন। আমরা এটাকে এক কালার করতে পারেন, আবার এটাকে মাল্টি কালার করতে পারেন। এই ফুলটা এক কালার আর পাতার লতাগুলো আরেক কালার করতে পারেন। এটার মধ্যেও লক পয়েন্ট দেওয়া আছে, লক পয়েন্ট চার কোনায় চারটা লক পয়েন্ট দেওয়া আছে, ওই লক পয়েন্ট মিলে আপনি মারতে পারবেন। এটার নাম্বার হচ্ছে 1163, 1163, 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি ডিজাইন। দেখেন কয়েকটা ভিডিও এবং ছবি, কত অসাধারণ ডিজাইন। এটা আমাদের সবচেয়ে বেশি সেল হয় এই ডিজাইনটা। এই ডিজাইনটা, এটার নাম্বার হচ্ছে 1163, 1163। এরপরে যে অ্যারাবেইন ডিজাইনটা, এটা আমাদের একদম লেটেস্ট ডিজাইন। গত 2-3 দিন আগে আমাদের ডিজাইনটা লঞ্চ হয়েছে। তো এটার নাম্বার হচ্ছে 1201, 1201। এটার হচ্ছে আপনার চার কোনায় চারটা লক পয়েন্ট আছে, এই লক পয়েন্ট মিলে মিলে আপনি মারতে হবে। এটাকে সিঙ্গেল কালার করাটাই বেটার। এটা অসাধারণ, দেয়ালটাকে অসাধারণ দেখাবে। আমি আপনাকে ভিডিও দেখাচ্ছি, দেখেন খেয়াল করেন কত সুন্দর একটা ডিজাইন। তো এটার নাম্বার হচ্ছে 1201, 1201। এটার সাইজ হচ্ছে 22 ইঞ্চি বাই 22 ইঞ্চি।
এরপরে যে ডিজাইনটা যাব সেটা হচ্ছে গোলাপ ফুলের ডিজাইনটা। গোলাপ ফুলের ডিজাইনটা অসাধারণ একটা ডিজাইন। এটার দেয়ালটা কত অসাধারণ লাগবে দেখেন আপনি ভিডিওতে। এটার নাম্বার হচ্ছে 1027, 1027। স্ক্রিনে আমি নাম্বার দেখাই দিচ্ছি, ডিজাইন নাম্বারটা। আপনারা যখন অর্ডার করবেন তখন এই ডিজাইন নাম্বারটা আমাদেরকে বলতে হবে। ডিজাইন নাম্বার ছাড়া আমরা আপনাকে কাঙ্ক্ষিত ডিজাইন দেখাতে পারবো না, কারণ আমাদের 300-র উপরে ডিজাইন অলরেডি আছে এবং প্রতিনিয়ত নতুন নতুন ডিজাইন আসতেছে। প্রতি মাসেই 4টা 5টা করে ডিজাইন আমরা নতুন ছেড়ে থাকি। তো এই কারণে আপনি ডিজাইন নাম্বারগুলো ভালোভাবে খেয়াল করবেন এবং প্রয়োজন বোধ স্ক্রিনশট নিয়ে রাখেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে। আবার আমাদের ফেসবুক পেজ থেকে আমাদেরকে নক করতে পারেন। তবে সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে, তাহলে তাড়াতাড়ি উত্তরটা দিতে পারি। এবং আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই, যার কারণে আপনি কুরিয়ার সার্ভিসে ঘরে বসেই মাল নিতে পারবেন। তো এই ডিজাইন নাম্বারটা হচ্ছে 1027, গোলাপের একটা ডিজাইন। এরপরে ডিজাইনটাতে যাই। এইটাকে আমি খুবই খুবই লাক্সারি একটা ডিজাইন বলে থাকি। এই ডিজাইনটা আপনি এই যে গাছে, একটা গাছের উপরে প্রজাপতি উঠতেছে, এটা আপনার যখন ফ্লোরের আপনার দেয়ালের নিচের অংশে যখন মারবেন, তখন অসাধারণ দেখা যাবে পুরো দেয়ালটাকে অসাধারণ। উপরে একটা ডিজাইন দিলেন, উপরে অন্য কোনো ডিজাইন দিয়ে নিচে এটা দিলে খুব সুন্দর দেখাবে। আমাদের উপরে দেওয়ার মতো আরেকটা ডিজাইন আছে, ওই ডিজাইনটা খুবই অসাধারণ। ওইটা আপনি উপরে মারলেন, এটা নিচে মারলেন, তাইলে অসাধারণ লুক হবে। দেখেন ওই ডিজাইনটা আমি দেখাচ্ছি। এটা উপর থেকে যখন মারবেন তখন এটা উপরে দেয়ালের উপরে থাকলো এবং ওইটা নিচে থাকলো। এটার একটা ছবি আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। দেখেন কত অসাধারণ লাগছে দেয়ালটা। এটার সাথে সাথে আবার ওইটা যদি নিচে না দিতে পারেন চান তাহলে, বা পাশের দেয়ালে যদি আপনি দিতে চান, নিচে এই ডিজাইনটা দিতে পারেন। এই ডিজাইনটা দেখেন, এটা এই যে উপর থেকে এই ডিজাইনটা খেয়াল করেন। এই ডিজাইনটা আমরা মাল্টি কালার করে দিছি, আপনি সিঙ্গেল কালার করতে পারেন। এটা নিচের থেকে দিলেন, আবার উপর থেকে ওই ঝুলানোটা দিলেন, তবে দেয়ালটা অসাধারণ হবে। একই ছবিতে আমি এই তিনটা ডিজাইন আপনাদেরকে কম্বাইন করে দেখাইলাম, আপনি ভালো করে খেয়াল করেন। তাহলে এই গেল আমাদের পাঁচটা ডিজাইন দেখাইলাম। যারা এতক্ষণ ভিডিওটাতে ডিজাইন নাম্বারগুলি খেয়াল করেন নাই তাদের সুবিধার্থে আমি আবারও ডিজাইন নাম্বারগুলি দেখাই দিচ্ছি এক ঝলক। দেখুন, এটার নাম্বার হচ্ছে 1091, 1091, ভালো করে খেয়াল করেন, 1091, এই একটা ডিজাইন। তারপরে আরেকটা ডিজাইন, এই যে এটা 1103, 1103। আমি এর মাঝখানে আপনাদেরকে বলে নিই, আমাদের বিভিন্ন সাইজের ডিজাইন আছে, সব ডিজাইনের একদম একরকম দাম না। বাজারে অনেক সস্তা ডিজাইন আছে, তবে সেটা কেনার আগে আপনি ভালো করে জেনে নেবেন যে সাইজ কত।
আপনাকে কম দামি ডিজাইন বললো, আপনি বললেন যে আরে ভাই এরকম তো কম দামে পাওয়া যায়। তো কম দামে কি পাওয়া যায় সেটা আগে যাচাই বাছাই করে তারপর বলবেন, কারণ আপনি এই সাইজের 22 ইঞ্চি ডিজাইনকে আপনি 6 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি ডিজাইনের সাথে কম্পেয়ার করলে তো হবে না, সেটার দাম আর এটার দাম আকাশ পাতাল তফাৎ হবে। তো এই সাইজগুলো ভালো করে যখন যেখান থেকে কিনেন না কেন ডিজাইনের সাইজগুলি খেয়াল করবেন যে কত সাইজের ডিজাইন কিনতেছি আমি। তো এই ডিজাইনটা হচ্ছে গোলাপের ডিজাইন 1027, 1027। তারপরে অ্যারাবিয়ান ডিজাইনটা হলো 1201, 1201। এরপরে লতা ফুলের যে ডিজাইনটা সেটা হচ্ছে 1163, 1163। আবারও বলছি, আমাদের থেকে যারা ডিজাইন কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছে অনেক আনকমন ডিজাইন, আমাদের প্রায় 300-র উপরে ডিজাইন আছে। আপনি কিনতে চাইলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে মাল পাঠাই থাকি। আমাদের 2 থেকে 3 দিনের মধ্যে আপনার হাতে মাল পৌঁছাই যাবে এবং খুবই সুন্দর প্যাকিং করে আমরা মালটা পাঠাই থাকি যাতে আপনার মালটা নষ্ট না হয়। একটা মাল আপনিও টাকা দিয়ে কিনবেন, আমরাও আপনার থেকে বিজনেস, আপনারও বিজনেস হবে। তো এই জন্য আমরা খুব কেয়ারফুলি মালগুলি পাঠাই থাকি। তো সারা বাংলাদেশে কুরিয়ারে পাঠানোর ব্যবস্থা আছে, যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে এবং এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে আপনি তাড়াতাড়ি উত্তর পাবেন এবং প্রোডাক্টটা তাড়াতাড়ি নিতে পারবেন। তো এই হলো আজকের ভিডিও। আমরা আর লম্বা না করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। তবে সবাই সুস্থ থাকুন, সবল থাকুন। আল্লাহ হাফেজ।